আসসালামু আলাইকুম, Bluetooth Shop-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রোটনের, অর্থাৎ প্রোটনের 10,000 এম্পিয়ার মিনি পাওয়ার ব্যাংক। প্রোটনের যেই পণ্যগুলো সেগুলো গেলাম RFL এর তৈরি, অর্থাৎ প্রোটন হচ্ছে RFL company. আমি এখন আপনাদেরকে এই প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি। দেখুন প্রোডাক্টটি কতটা ছোট এবং ইউনিক। প্রোডাক্টটি খোলার পরে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটির উপরে একটি ওয়ারেন্টি কার্ড, যেটিতে থাকবে আপনার 2 মাসের ওয়ারেন্টি। আর পাওয়ার ব্যাংকটি দেখতে খুবই ইউনিক, অর্থাৎ এত ছোট পাওয়ার ব্যাংকের মধ্যে 10,000 এম্পিয়ার প্রোটন নিয়ে এসেছে, যা সত্যি অসাধারণ। আর প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন একটি লাইটিং, অর্থাৎ আইফোনের কেবল, একটি হচ্ছে টাইপ সি কেবল, এবং তার সাথে দেওয়া হচ্ছে গিয়া টাইপ সি চার্জার পোর্ট, অর্থাৎ আপনি টাইপ সি চার্জার দিয়ে ফাস্ট চার্জিংয়ে চার্জ দিতে পারবেন। এবং চার্জ কত পার্সেন্ট আছে পাওয়ার ব্যাংকে সেটা এলইডি ডিসপ্লেতে দেখা যাবে। আর পাওয়ার ব্যাংকের সাথে একটি আউটপুটও আছে, অর্থাৎ আপনার যদি বি পোর্টের ফোন হয় সেক্ষেত্রে আপনি কেবল লাগিয়ে আপনার ফোন চার্জ দিতে পারবেন। প্রোডাক্টটি খুবই ছোট, ভিডিওতে প্রোডাক্টটি কেমন দেখাচ্ছে জানি না, তারপর আমি আপনাদেরকে ফিতে দিয়ে মেপে দেখাচ্ছি যে প্রোডাক্টটি কতটা ছোট, সেটা আপনারা দেখুন। প্রথমে লম্বায় দেখুন, প্রোডাক্টটি লম্বায় হচ্ছে গিয়ে আপনার 3.25 ইঞ্চি, আর চওড়া হচ্ছে, চওড়ায় আপনার 2.25 ইঞ্চি। অর্থাৎ এত ছোট মিনি পাওয়ার ব্যাংক 10,000 ampere proton নিয়ে এসেছে, যা খুবই অসাধারণ। প্রোডাক্টটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা প্রোডাক্ট সম্পর্কে জানতে ফোন বা ইনবক্স করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।